আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবী ইবাদা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আপনাদের সম্মুখে একটি হাদিস পেশ করব। হাদিসটা হলো বুখারী। হাদিসে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি মাসে তিনটি করে সিয়াম রাখা সারা বছর ধরে সিয়াম রাখার সমান। বুখারী হাদিস নাম্বার 1975। মঙ্গলবার এবং বুধবার ও বৃহস্পতিবার মাসে এই তিনটে বারে সিয়াম রাখলে সারা বছরে সিয়াম রাখার সমান নেকি হবে। যদি আপনি তিনটে সিয়াম পালন করেন আল্লাহকে রাজি খুশি করার জন্যে, তাহলে সারা বছর সিয়াম রাখার সমান নেকি হবে আপনার, মাসে যদি তিনটে করে সিয়াম রাখেন। আলহামদুলিল্লাহ, হাদিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস। হাদিসটি আপনি দেখবেন এবং আপনার সকল বন্ধুদের কাছে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। হাদিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস। হাদিসটিকে মূল্যায়ন করুন। ইনশাআল্লাহ আমরা ইহকালে পরকালে অনেক নেকির অধিকারী হব আশা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।